হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিকে চলে যাই। যারা নতুন বন্ধুরা আসছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার পুরনো বন্ধুদের তো বলতে হয় না, কারণ ওনারা জানেন, প্রত্যেকে আমার বন্ধুরা ভাই বোনরা সবাই জানেন যে লাইক কমেন্টটা মাস্ট করতেই হয় কোনো রিডিং দেখে। আজকে টপিক থাকবে আপনার ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, ইউনিভার্স কি চান, আপনার মনের মানুষ বা ভালোবাসা এই জীবনে কি পরিবর্তন আসছে, আসতে চলেছে, ইউনিভার্স কি চান। দেখি চলুন কি আসছে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, রোজ দিন বলি সেটাই, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং কিন্তু নয়। যখন পার্সোনাল রিডিং করাবেন তখন কিন্তু সম্পূর্ণ আপনার সাথে সমস্তটাই মিলবে, কারণ যেহেতু আপনার ছবি, আপনার নাম, আপনার ডেট অফ বার্থ এগুলো দিয়ে করা হবে। এটা তো তা নয়, এটা জেনারেল রিডিং, যেরকম এনার্জি যেদিন আসবে সেদিন সেটাই বলবো, সেদিন সেরকমই রিডিং হবে, ঠিক আছে? আর আপনারা যদি কোনো পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আসবেন, ফোন না করে হোয়াটসঅ্যাপে আসুন, আমি হোয়াটসঅ্যাপ থেকে কল করে কথা বলবো। আপনারা প্রত্যেকে কি করছেন, আমাকে ডাইরেক্ট কল করছেন, ওখানে লেখাই আছে যে হোয়াটসঅ্যাপে এসে কল করুন, কিন্তু সেটা অনেকেই করছেন না, আবার অনেকে করছেন। এই হচ্ছে ব্যাপার। তো আমাদের তো কাজকর্ম থাকে, সবসময় কল করলেই যে ধরে এখন আপনার আপনাদের দুঃখের কথা আগে শুনবো তারপরে রিডিং নিন আর না নিন, এটা তো ঠিক নয়। আপনাদের নিশ্চয়ই আপনাদের কথা শোনা হবে, আপনারা যখন রিডিং নেবেন আপনাদের কথা না শুনে তো রিডিং করব না, রিডিং শুনেই নেব। যাই হোক, ফোনে কথা বলতে আমি তার জন্য কোনো চার্জ নিই না, আমি কথা সবার সাথে বলি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আসলে আমি কল করেই কথা বলি, কারণ আমার এস এম এসটা খুব বিরক্ত জিনিস, আমি ভালোবাসি না এস এম এস করতে, কারণ একজন লিখবে, একজন কতক্ষণে উত্তর দেবে, অত সময় আমার নেই। আমি দেখলাম যে না, তার থেকে কল করে কথা বলে নিলে পরিষ্কার বোঝা বোঝাপড়াটা ভালো হয়। এস এম এস আপনি ওদিক দিয়ে করবেন, আমি এদিক দিয়ে করব, আপনি একরকম বুঝবেন, আমি একরকম বুঝবো, তার থেকে দরকার কি, কল করে নিলাম, পাঁচ মিনিট কথা বলে নিলাম, আপনিও ক্লিয়ার আমিও ক্লিয়ার, তাই না? এবার রান্না করতে করতেও আমার ব্লুটুথ সবসময় কানে থাকে, আমার সমস্যা না, কাজ করতে করতেও আমি কথা বলতে পারি, কিন্তু এস এম এস করাটা তো সম্ভব হয় না। আমার হাত দুটো তো সবসময় ফাঁকা থাকে না, সবসময় কাজ চলছে, যে কোনো কাজ, লেখালেখি বলুন আর যে কোনো কাজ, আমাদের এইসব পথে যেসব কাজ, কিন্তু হাতে ওই বসে থেকে থেকে ওয়েট করা, এস এম এস এর উত্তর কখন আসবে, এটা আমার পক্ষে সম্ভব হয় না। ওই জন্য আমি সবার সাথেই কথা বলি, তার জন্য কোনো চার্জ লাগে না, নিশ্চিন্তে আপনারা ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপে এসে আমি যদি বলি অবশ্যই কল করবেন। অনেকে ভয় পান করেন না, যে জিজ্ঞাসা করেন আপনার কথা বলতে গেলে আবার কি চার্জ লাগবে, না, আমি সেটা করি না। যাই হোক, আজকে রিডিং এ হচ্ছে আপনার ভালোবাসার আহ কি আসতে চলেছে, আপনার ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, ইউনিভার্স কি চাইছেন। আচ্ছা দেখছি কি পরিবর্তন আসছেন। Page of swords, page of swords, এখানে ফোর অফ সোর্স। দেখুন the high priestess, আচ্ছা এখানে ফোর অফ সোর্স। আপনার মানুষটি খুব ওলট পালট কাজ করে ফেলেছেন, যার জন্য আজকে ফেসে গেছেন, কারণ সিস্টেমে চলেননি। সেভেন অফ ওয়ান, সিস্টেমে ঠিক উনি চলেননি, যার জন্যই কিন্তু ওনার খুব বড় বিপদের মধ্যে উনি পড়েছেন বা পড়েছিলেন, দুটোর একটা হবে, বা এখনো আছেন, হতে পারে এখনো এই বিপদটার মধ্যে উনি আছেন, যেখান থেকে এখনো হয়তো বেরোতে পারেননি। তো আপনার ভালোবাসার জীবনে কি আসছে এবং ইউনিভার্স কি চাইছেন সেটাই দেখব। এখানে হচ্ছে নাইট অফ সোর্স, এখানে এসছে নাইট অফ ওয়ান। দেখুন আপনার পার্টনার কিন্তু সাকসেসফুল একজন মানুষ, উনি যে ওনার যে কিছু নেই বা খুব অবস্থা খারাপ, এখানে কিন্তু সেটা আসছে না। এখানে কিন্তু যেটা আসছে, ওনার কিন্তু আর্থিক পরিস্থিতি ভালো, কিন্তু ওনার বুদ্ধিটা ইনম্যাচুরিটি, কারণ page of swords, page of swords যখন আসে একটা চাইল্ডহুড ব্যাপার থাকে। যেমন এই পার্সনের মধ্যে একটা অন্যের কথা শুনে চলা, বা মনে করুন কেউ একটা বন্ধুরা কেউ বুদ্ধি দিল বা বাড়ির লোক একটা কথা বললো, নিজে বিচার করেন না, তার কথাটাই শুনলেন, শুনে ফট করে সেই কাজটা করে ফেলেন। এবং এটাও আছে ওনার মধ্যে, একটা ষোলো সতেরো বছরের ছেলেদের যেমন বুদ্ধি হয় সেরকম বুদ্ধি ছিল না, যার জন্য কিন্তু এই বিপদে পড়েছেন। আজকে দেখুন উনি প্রচন্ড একটা পেনফুলের অবস্থার মধ্যে রয়েছেন, কারণ এখান থেকে না বেরোতে পারছেন, বেরোলেও মারা পড়ে যাবেন, থাকলেও মারা পড়ে যাবেন, এরকম একটা সিচুয়েশনে কিন্তু আপনার মানুষটি ছিলেন। এখন থাকতেও পারেন, আবার কারোর কারোর পার্টনার হয়তো বেরিয়ে পড়েছেন। কিন্তু আপনি কি করেছেন? আপনি যখন আপনার পার্টনার যখন আপনার থেকে বেরিয়ে গেল, নো কন্ট্যাক্ট হলো, তখন কি করলেন আপনি? সেই সময়টা কি করেছেন? The high priestess কি করেছেন? আপনি ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, যাই পান যাই করুন, আপনি কিন্তু এই ভালোবাসাটার মর্যাদা দিতে চেয়েছিলেন, মর্যাদা রাখতে চেয়েছিলেন, কিন্তু উনি রাখেননি। কেন? ইনম্যাচুরিটির জন্য। উনি বোঝেননি, আপনার ভালোবাসাটার মূল্যই বোঝেননি। এখন কি চাইছেন সেটাই দেখবো। হাই প্রিস্টেস, আপনি কিন্তু আধ্যাত্মিকতা পথ বেছে নিয়েছেন বা ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন, ঈশ্বরকে ভালোবাসতে শিখেছেন। এখন কি চাইছেন? উনি জাম্প করে আপনার কাছে আসতে চাইছেন, এই ভালোবাসার পরিবর্তন উনি ঘটাতে চাইছেন। মানে যা হয়ে গেছে, যে ভুলটা উনি করেছেন, উনি কিন্তু বুঝতে পারছেন। এখানে প্রচন্ড শান্ত ঠান্ডা মাথার মানুষ, ভীষণ শান্ত আপনার পার্টনার, খুব ঠান্ডা মাথার মানুষ। তবে দেখুন এখন চাইছেন আপনার সাথে হ্যাপি ফ্যামিলি করতে, হ্যাপিনেস থাকতে এবং মানে একটা ফ্যামিলি তৈরি করা, সুন্দরভাবে শান্তিতে থাকা, এটা কিন্তু আপনার সাথেই উনি চাইছেন। এখন এই সম্পর্কটা, এই ভালোবাসাটা কিন্তু মোর অন্যদিকে কারো কারো ক্ষেত্রে নেবে। আর এখানে হচ্ছে কিং অফ সোর্স। দেখুন কিং অফ সোর্স এর সোর্ডের কার্ড আসা মানে এখানে দেখা যাচ্ছে ওনার মাথা ভীষণ ঠান্ডা, ভীষণ শান্তশিষ্ট একজন মানুষ, নিজেকে প্রচন্ড ভালোবাসেন এবং মায়া, মমতা, মাদারলি নেচার, সে পুরুষ হন বা মহিলা হন, ওনার মধ্যে রয়েছে। ওনার মধ্যে যে এই পার্সনের মধ্যে যে রাজা বলে যে এনার মধ্যে মায়া মমতা নেই তা নয়, কিন্তু এই রাজার মধ্যে মায়া মমতা ইমোশন সবটাই রয়েছে। সে যেহেতু উনি এখন কিন্তু আপনাকেই চাইছেন বা এই এই সম্পর্কটা প্রচন্ড ইন্টেলিজেন্ট, উনি প্রচুর বুদ্ধি রাখেন, কিন্তু বলবেন আবার পেজ পেজ কম বুদ্ধি বললেন যে ম্যাডাম এক্ষুনি। দেখুন প্রচুর বুদ্ধি থাকলেও তার মধ্যেও কিন্তু ইনম্যাচুরিটি কিছু কাজ আমরা করি, সেটা আপনিও করেন, একটু চিন্তা ভাবনা করে দেখবেন আপনিও করেছেন। হুম, এটা হয়, এটা গ্রহতে করায় বা ইউনিভার্স করায়, কোনো কারণ তো নিশ্চয়ই থাকে, নাহলে হবে কেন? এখানে দেখুন, এখানেও ইনম্যাচুরিটির কাজ bottom bottom of the ডেকে, তার মানে কি এখানেও কিন্তু ফুল কার্ড এসছে, মানে উনি নিজে ইচ্ছাকৃত কিছু দায় দায়িত্ব ঘাড়ে নিয়ে নিয়েছেন, নিয়ে এখন কি করছেন উনি তার জন্য ছুটে বেড়াচ্ছেন, কিন্তু বুদ্ধি এতটাই কম যে দেখুন খাদে পড়ে যাবেন এটা উনি বুঝতে পারেননি। এই যে খাদের মধ্যে উনি ঢুকেছেন, এখন যে ইউনিভার্সের কাছে প্রে করছেন এটা বোঝেন, কারণ ইনম্যাচুরিটির জন্য। কারোর কথায় ধরুন উনি ভীষণ বিশ্বাস করে ভরসা করে তার সাথে গেছিলেন হয়তো কোনো ভালো একটা সংসার পাতার জন্য বা ধরুন লাভবান হওয়ার জন্য, উল্টে লাভবান তো হননি, তার হয়তো অনেক অসুবিধা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। কিন্তু এই অর্থলোভী মানুষ উনি একজন, অন্যের অর্থ দেখে বেশি ভীষণ জেলাস ফিল করেন, সহ্য করতে পারেন না। অন্য যে অন্য কেউ যদি উন্নতি করেন উনি সেটা না ঠিক মেনে নিতে পারেন না। ওনার হোক, ওনার উন্নতি হোক সেটা ভালো, কিন্তু আপনি উন্নতি করবেন, আপনি ভালো জায়গায় পৌঁছে যাবেন, এটা কিন্তু উনি মানতে পারেন না। ওটা ওনার খুব কষ্ট হয় মানতে। অন্যের দেখে ভীষণ একটা জ্বলা, এই ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে আছে। তো যাই হোক, এখানে দান ধ্যান করছেন, সেখানেও দেখুন ইনম্যাচুরিটি, এখানেও কিন্তু ইনম্যাচুরিটি। তো এখন উনি কি চাইছেন, আপনাদের ভালোবাসাটার মধ্যে উনি কি চাইছেন, এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চাইছেন। উনি জাম্প করে চাইছেন, কিন্তু আপনার জন্য ভীষণ কিন্তু ইমোশন হয়ে রয়েছেন এবং এখন চাইছেন আপনাদের এই সম্পর্কটা, দেখুন ডেথ কার্ড, নিউ বিগিনিং চাইছেন উনি, কিন্তু নিউ বিগিনিং চাইছেন। এই সম্পর্কটা যখন নষ্ট হয়ে গেছিল তখন কিন্তু এই ডেথ কার্ডের পজিশন ওনার জীবনে গেছে, তখনই উনি বুঝতে পেরেছেন যে আপনার সাথে একটা এমন কোনো সম্পর্ক যে সম্পর্কটা উম আঘাত দেয়াতে ওনার এই এক্সপিরিয়েন্স হয়েছে, যে ক্ষতিগুলো হয়েছে, যে চেঞ্জ এসছে। তবে স্পিরিচুয়াল পথে উনিও কিন্তু রয়েছেন এখন, মানে ওনার মধ্যে এই সমস্ত ঘটার পরে কিন্তু ওনার মানে ওনার জীবনে একটা ট্রান্সফরমেশন ঘটেছে। মানে ট্রান্সফরমেশন কিরকম, উনি স্পিরিচুয়াল পথে চলে গেছেন, পুরোপুরি স্পিরিচুয়াল পথে। এখন ঈশ্বরের ভীষণ মানে ভরসা করেন, ভীষণ ডিফিকাল্ট টাইম কাটিয়েছেন, যার জন্য ইউনিভার্সই হয়তো ওনাকে রক্ষা করেছেন, ঈশ্বরই রক্ষা করেছেন, সেটা উনি জানেন যে হয়তো এমন কোনো পরিস্থিতি গেছে বাঁচার কোনো উপায় ছিল না। সেটা বাঁচার বলতে দেখুন সবসময় জীবনের বাঁচার কথা আমি বলছি না, এমন কোনো পরিস্থিতি মানুষের আসে যে তখন নিজেও মনে হয় সুইসাইড করে ফেলি, বা নিজেও মনে হয় যে কিছু আত্মহত্যা করে ফেলি, বা ধরুন এমন সিচুয়েশন আসে যে মানুষের সামনে মুখ দেখানোর মতো থাকে না, এরকম পরিস্থিতিটাও কিন্তু বলে যে একটা খারাপ সময়। তো সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরিয়ে এখন কিন্তু চাইছেন যে আপনার সাথে নিউ বিগিনিং করার। তাহলে উনি নিউ বিগিনিং চাইছেন। ডেথ কার্ড আসা মানে নিউ বিগিনিং, নতুন করে আপনার কাছে আপনার সাথে শুরু করতে চাইছেন। তাহলে আপনার পরিবর্তন এটাই আসছে, আপনার মানুষটি আপনার জীবনে ফিরতে চাইছেন কিন্তু পারছেন না বা সময় হয়নি। সময় না হলে কিন্তু ফিরবেন না। কেন? কারণ দেখুন, ইউনিভার্স যেটা দায়িত্ব নেন হাতে, সেটা পুরোপুরি ক্লিয়ার না করে উনি কিন্তু পাঠান না। উনি হিলিং করছেন, ওনার যত ব্যাডকর্মা যা করেছেন সেই হিলিংটা হবে তবেই কিন্তু আপনার কাছে পাঠাবেন এবং আপনাদের কিন্তু সেই সম্পর্কটা আবার সুন্দর হবে। কেন? এখানে দেখুন চিটিং এর কার্ড এসছে। আপনার সাথে চিটিং উনি করেছেন, উনি কিন্তু তার থেকে অনেক বেশি চিটিং হয়েছেন থার্ড পার্টির কাছে। সেই কষ্ট, সেই জায়গাটা ওনাকে তো হিল হতে হবে না। হিল না হলে আপনার কাছে আসবে কি করে? আসতে পারছেন না, চেষ্টা করছেন, জাম্প করে আসতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, বাধা ফিল করছেন। কেন বাধা ফিল করছেন? ইউনিভার্স পুরোপুরি ওনাকে ঠিকঠাক না করে আপনার সামনে আনবেন না, সেই জন্য উনি আসতে পারছেন না। আসবে ভেবেও আসবেন, উনি মনে করছেন আপনার কাছে, আপনার কাছে আসবেন, হয়তো কিছু বলার আছে, বা আপনার আপনাকে যদি অবিবাহিত হয়ে থাকেন বিয়ের প্রস্তাব দিতে পারেন, বা ধরুন আপনার কাছে হয়তো বলবেন যা ভুল ত্রুটি হয়েছে সেগুলো ভুলে যেতে, কিন্তু সেই জায়গাটা এখনো আসেনি। জাজমেন্ট উনি চাইছেন, দেখুন উনি কিন্তু জাজমেন্ট, ওখানে নিউ বিগিনিং চাইছেন, এখানে কিন্তু জাজমেন্ট চাইছেন। উনি চাইছেন আপনার সাথে সম্পর্কটা ভালো করার, ভালোবাসার, নতুন করে। কারণ আপনি যে কষ্ট, আপনাকে যে কষ্টটা দিয়েছেন তার জন্য উনি কিন্তু আজকে ভীষণ অনুতপ্ত। উনি কিন্তু বুঝতে পারছেন যে এই জায়গাটা আপনাকে কষ্ট দিয়ে ওনার আজকে এত সমস্যায় পড়তে হয়েছে, বা ধরুন এত অবস্থা মানে পরিস্থিতি এরকম গেছে, সেই জন্য সেটা মনে করছেন যে আপনাকে যদি সেই জায়গাটা ফিরিয়ে দিলে ওনার যদি সময়টা আরো ভালো হয়। কারণ আপনাকে যে কষ্টটা দিয়েছেন সেই কষ্টটা থেকে উনি নিজে কষ্ট পেয়ে তবেই কিন্তু বুঝতে পেরেছেন যে কতটা কষ্ট আপনাকে দিয়েছিলেন। এখানে জাজমেন্ট উনি চাইছেন, আহ তবে ক্ল্যারিটি পাবেন, ক্ল্যারিটি পাবেন না তা নয়, উনি পাবেন। উনি পজিটিভ রয়েছেন এখন, চেষ্টা করছেন পজিটিভ থাকার এবং আপনার কাছে আসার, আপনার সাথে নিউ বিগিনিং করার, এটা কিন্তু ভীষণ ইচ্ছা। এবং এটাও চাইছেন কিছু সময় আপনার সাথে কাটানোর, বা আপনাকে সবকিছু বলা বোঝানো, যে যেটা উনি করেছেন, যে চিটিংটা উনি করেছেন তার সেটার জন্য হয়তো উনি এখন নিজেকে নিজে বুঝতে পারছেন এবং কষ্টও পাচ্ছেন তার জন্য, যে সেইখান থেকে উনি বেরানো বেরোনোরও চেষ্টা করছেন যে যে ভুলটা করেছেন। কারণ দেখুন, কোনো কিছু গোল অ্যাচিভ করেছেন, হয়তো আপনাকে জানাতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। কারণ দেখুন, উনি গোল অ্যাচিভ যে করেছেন, ওনার স্বপ্ন যে পূরণ করেছেন, সেই জায়গাটা ওনার যে ফোকাস, সেই ফোকাস থেকে একটা নতুন পথ, এবং উনি কিন্তু গোল অ্যাচিভও করেছেন, সেই জায়গাটা চাইছেন যে আপনার সাথে একটা যদি আবার আগের মতো সম্পর্কটা হয়, তখন হয়তো আপনার সাথে সেগুলো শেয়ার করবেন যে উনি কোনটায় লাভবান হয়েছেন, কোনটায় লস হয়েছেন বা কি হয়েছেন। এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু ওনার মনের মধ্যে চলছেন চলছে। আচ্ছা, আমি এবার দেখব ইউনিভার্স কি চাইছেন। এখানে তো দুজনেই রয়েছেন আধ্যাত্মিকতা পথে। এই সম্পর্কটা কষ্ট তো উনি পাচ্ছেন এবং উনি থার্ড পার্টির থেকেও কষ্ট পেয়েছেন, যেখানে আঘাত পেয়েছেন, প্রচুর আশা করে গেছিলেন সেখানে, সেখানে কষ্ট পেয়েছেন। তো এখন দেখব যে উনি ইউনিভার্স কি চান আপনাদের এই সম্পর্কটা, ইউনিভার্স কি চাইছেন। ইউনিভার্স কি ফিরিয়ে দেবেন? ইউনিভার্স কি আপনাদের ভালোবাসাটা এক করবেন? সেটাই দেখব। ইউনিভার্স কি চান? ইউনিভার্স আপনাদের সম্পর্কটা কি চান? নতুন করে শুরু নাকি শেষ, কি চাইছেন? Queen of Swords, Ace of Cups, R card নেওয়ার দরকার নেই। Nine of Pentacle, eight of one one, দারুণ কার্ড এসছে, দারুণ কার্ড এসছে। The world, আরে বাপরে বাপ, ইউনিভার্স কি চাইছেন? আর কি দেখবো, আর কার্ড নিয়ে লাভ নেই। দারুণ কার্ড এসছে। উনি এখনো জাগলিং করছেন, বা আপনিও করতে পারেন সেটা, হ্যাঁ জাগলিং করছেন, কি করবেন হয়তো বুঝতে পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছেন। দেখুন এখানে উম কেমন এসছে দেখুন, কুইন অফ সোর্স, ওখানে এসেছিল কিং অফ সোর্স আগে, এখানে কুইন অফ সোর্স এসছে। এখানে আপনিও তো ওনার প্রতি প্রচন্ড ইমোশনাল, আপনি তো প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন ওনার প্রতি। আপনিও কিন্তু যে কোনো স্টেপ নিতে পারেন, যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে পারেন, এবং আপনার উইজডম, অনেক কিছু স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে। আপনি তো আপনি তো প্রচন্ড ভালোবাসেন তাকে, যার জন্য না উনি ওনার ভালোবাসার টান আপনার মধ্যে ফিল হচ্ছে, এবং আপনিও তার জন্য ওনার প্রতি ভালোবাসা ফিল করছেন। এটা কিন্তু দেখা যাচ্ছে রাজা রানী দুজন, queen of sword, king of sword, দুটো কার্ড এসছে। এখানে দেখুন কি এসছে, ওভার ইমোশনাল, আপনার প্রতি over emotional, ace of cups, মানে এখানে আনকন্ডিশনাল লাভ ফিল করছেন উনি। এটা আপনিও হতে পারেন কিন্তু, হ্যাঁ বন্ধুরা, যে হোক হবেন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। এই রিলেশনশিপটা একটা আনকন্ডিশনাল ভালোবাসা ছিল, কিন্তু সেই জায়গাটা নিউ বিগিনিং কিন্তু এখন আপনার পার্টনার চাইছেন, আপনিও চাইছেন, হয়তো আপনিও চাইছেন, কিন্তু সেটা আপনি হয়তো সেই কষ্টটা কষ্টটা থেকে বেরিয়ে এসেছেন, কিন্তু উনি এখন আর কষ্টটা থেকে বেরোতে পারেননি, যার জন্য কিন্তু উনি বুঝতে পারছেন না। কষ্টটা যেহেতু উনি দিয়েছেন, সেই জন্য প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। আপনাকে কিছু জানাতে চান, বলতে চান যে আপনাকে প্রচন্ড ভালোবাসেন, এটা কিন্তু শিওর আপনাকে ভালোবাসেন, আনকন্ডিশনাল ভালোবাসা। এখানে নিউ বিগিনিং কিন্তু হচ্ছে। আপনাকে কেমন চোখে দেখছেন এখন আপনার পার্টনার, ইউনিভার্সি বা কি চাইছেন? আপনি রয়েছেন একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায়, পাওয়ার, পজিশন, অর্থ, সমস্ত জায়গা, মান সম্মান, হ্যাঁ সমস্ত দিক দিয়ে আপনার কিন্তু দেখা যাচ্ছে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, হেলথ, এই হার্ডওয়ার্ক করতে পারেন আপনি, ঘরে বাইরে হয়তো সব দিকে সামলাতে পারেন এবং আপনি খুব ভীষণ নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকেন বা চলতে ভালোবাসেন। এখানে এই জায়গা দেখা যাচ্ছে আপনার স্ট্যাটাস একদম খারাপ নয়। হয়তো আপনার পার্টনার যদি খুব হাইফাইও হয়ে থাকেন, তো এখানে স্ট্যাটাস আপনি যে জায়গাটা রয়েছেন, আর কিছু না হোক এই স্ট্যাটাসের জায়গা কিন্তু খারাপ না, ভালো। আপনি খুব ভালো জায়গায় রয়েছেন, আপনি এনজয় করতেও ভালোবাসেন, আপনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্সও রয়েছে এবং পাওয়ার রয়েছে আপনার মধ্যে, অর্থও রয়েছে। একদম অর্থ যে নাইন অফ পেন্টাকেল পরিপূর্ণ না থাকলেও আছে। হুম, এখানে উনি কি দেখছেন? উনি আপনাকে দেখছেন the world. ওনার কাছে কিন্তু আপনি পৃথিবী। আপনি যাই ভাবুন না কেন, উনি আপনাকে শ্রদ্ধা বা সম্মানের চোখে দেখেন এবং আপনাকে কিন্তু প্রচন্ড মনে করছেন, ভালোবাসছেন এবং আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন, যে ওনার কাছে যেন আপনি একটা ওয়ার্ল্ড এখন হয়ে উঠেছেন। কারণ তখন বোঝেননি, ভুল করেছেন, কিন্তু এখন আপনাকে কিন্তু প্রচন্ড মনে করছেন। এখানে এসে দেখুন এইট অফ ওয়ান, মানে এইট অফ ওয়ান্ডের কার্ড আসা মানে এখানে দেখা যাচ্ছে আপনাদের যে সম্পর্কটা, এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা যদি প্রচন্ড ম্যানিফেস্ট করছেন গোল পূরণের জন্য আপনার পার্টনার বা আপনার মানুষটি, এই গোল পূরণ তো হবে এবং এই সম্পর্কটা এরপরে মাঝখানে আর কেউ ঢুকে কিচ্ছু করতে পারবেন না। এই সম্পর্কটা আপনাদের খুব সুন্দর চলবে, স্মুথলি চলবে, এটাই কিন্তু ইউনিভার্সের ইচ্ছা। সেই জন্যই অনেক পরীক্ষা নিরীক্ষা ওনাকে দিতে হচ্ছেন দিতে হচ্ছে, দিচ্ছেন। কারণ এই কষ্ট পেতে পেতে তবেই কিন্তু ইউনিভার্স ওনাকে শক্ত করবেন এবং এই জায়গা থেকে বের করে আপনার কাছে ফিরিয়ে দেবেন। ইউনিভার্সের এটাই ইচ্ছা, এটাই কিন্তু আমি যা এসছে আমি ইউনিভার্সকে স্মরণ করেই সাপেল সাপেল করলাম, কার্ড সাপেল করে বার করলাম, যা কার্ড এসছে অমায়িক কার্ড এসছে, এখানে কিছু বলার নেই, এত সুন্দর কার্ড এসছে। ইউনিভার্সের কি ইচ্ছা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। ইমোশনাল তো আছেন, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, আপনাকে ওয়ার্ল্ডের মতো দেখছেন, নাইন অফ পেন্টাকেল পাওয়ারফুল একজন মানুষ আপনি, বা আপনার মধ্যে হয়তো ইনটিউশন পাওয়ার ভালো, আপনার মধ্যে পাওয়ার আছে, আপনি এমন কিছু বোঝেন আর এমন কিছু গুণ আপনার মধ্যে রয়েছে সেগুলো হয়তো উনি জানেন বা ইউনিভার্সও জানেন। সেই জন্য এই সম্পর্কটাকে এক করতে হলে কি হবে, ওনাকে হিল হতে হবে, সেটা ইউনিভার্সই করে দেবেন হিল। ইউনিভার্সটা ইউনিভার্স হিল করে তবেই আপনার কাছে পাঠাবেন। তাহলে কি হচ্ছে বন্ধুরা, আপনার ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে এবং ইউনিভার্স কি চান পরিষ্কার হয়ে গেল তো। তাহলে আজকের মতো রিডিংটা এখানে রাখবো, আবার আসবো পরের রিডিং এ। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে যেমন আমার পাশে আছেন এইভাবে থাকবেন। আমার ভাই বোন বন্ধুরা যে যে দেশ বিদেশে আছেন প্রত্যেকে দেখেন আমার রিডিং এবং বলেন আমাকে হোয়াটসঅ্যাপে এসে কোন দিনের রিডিং কেমন লেগেছে, অবশ্যই জানাবেন, আমার খুব ভালো লাগে। আমার অনেক ভাইয়েরা আছে বিদেশে, অনেক বোনেরাও আছে বিদেশে, সেখান থেকে তারা আমার রিডিং দেখেন এবং তারা সবাই আমার কাছ থেকে রিডিং নিয়েছেন বলেই আমাকে চেনেন, আমার সাথে কথা বলেছেন বলেই আমাকে চেনেন, এতটা ভালোবাসেন, নাহলে কেন এসে বলবেন, তাই না? তো আমার যাই হোক, এখানে আজকের মতো রাখবো। আপনারা প্রত্যেকে কিন্তু ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, ঈশ্বরকে বিশ্বাস, ঈশ্বরের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন, ভালোবাসুন ঈশ্বরকে, ইউনিভার্সকে। দেখবেন আপনারা ঠিক একদিন সেই মনের মানুষটিকে নিশ্চয়ই ফিরে পাবেন এবং আপনারা জয় হবে, আপনার জীবনে জয় আসবে এবং ভালো সময় কিন্তু আসবে, সেটা ইউনিভার্সই এনে দেবেন, আপনাদের চিন্তা করতে হবে না। তো আজকের মতো এখানেই রাখছি। উম যে এনার্জি এসছে সেটা বলেছি, কার মিলবে আমি কিন্তু জানি না, কার সাথে আজ যাচ্ছে সেটাও কিন্তু আমার বলার কথা নয়, জানারও কথা নয়। যে এনার্জি আসে সেটাই আমরা বলি। তো আজকের মতো এখানে রাখি, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।